হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো। দেখি কে কে লাইভে জয়েন হয়। কেমন আছো তোমরা সবাই একটু বলবে। লাইভে জলদি জলদি জয়েন হও আগে, তারপর। আবার তিন চার দিন পর হয়তো লাইভে এলাম মনে হয়। যতই ভাবি কন্টিনিউ করব লাইভটা, তো দুদিন করি, আবার তিন দিনের দিনে সময় পাই না, তখন মানে সব গোলমাল হয়ে যায়। আগে জয়েন করো, তারপর কথা বলব। জয়েন করে নাও আগে সবাই। কোথায় গো, একটু জলদি জলদি জয়েন করো, দু মিনিট প্রায় হতে চলল। হ্যালো, কে দেখছ একটু কমেন্টে জানিও। সোনাই, হাই বৌদি, হ্যালো। ওমর, হাই ওমর, কোথা থেকে দেখছ বলো। আর একটু প্লিজ লাইভটা লাইক করো, যারা যারা কমেন্ট করছ একটু প্লিজ লাইভটা লাইক করো। কে কোথা থেকে দেখছ একটু কমেন্টে জানিও। সবাই ঝটপট ঝটপট জয়েন করো, সবাই কমেন্ট করতে থাকো, সবারই কমেন্টে রিপ্লাই করব। শোনে সোনিয়া, সোনিয়া, সোনাই না সোনিয়া। I am Digha. আচ্ছা, দীঘা থেকে লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক thank you. কিছুক্ষণ থাকো লাইভে একটু, যতক্ষণ না কেউ আসছে আর কি। অরুণ, হাই অরুণ।
চটপট চটপট সবাই জয়েন করো। বাড়ি কোথায়? আমার বাড়ি Asansol. Arun education, how are you? I am fine. Surya, hi Surya. So very nice, I like you, thank you. Biswajit, hello sweetie, hello. Sonia baby, like done, thank you. সবাই একটু লাইভটা লাইক করো, যারা যারা কমেন্ট করছ একটু লাইভটা লাইক করো। সূর্যা, एक टिप चाहिए थी भाभी जी। টিপ? আমি একটু ন্যাচারালটাই থাকি গো সবসময়, ন্যাচারালটা একটু বেশি ভালোবাসি। বৌদি তোমার মুখটা খুব সুন্দর, thank you বাপি। সবাই একটু লাইভটা লাইক করো প্লিজ, সবাইকে বলছি, যারা যারা কমেন্ট করছে অ্যাটলিস্ট তারা করো। কে কোথা থেকে দেখছ বলবে, হ্যাঁ। आप एक एडवाइस दोगे मुझे? क्या एडवाइस दूंगी बोलिए। আব্দুল, ভালো দোস্ত, ভালো আছি। হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো বলো আব্দুল? मेरो एक लड़की पे क्रश है, मैं उससे कैसे एक्सप्रेस करूँ आपकी फीलिंग्स, क्या बोलूँ? <laughs> अम, क्या बोलूँ? <laughs> চলো সবাই একটু চটপট চটপট কমেন্ট করো। দোস্ত ভালো আছি, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? ঠান্ডা কেমন বলো, ঠান্ডা কেমন লাগছে? অ্যাডভাইস দিচ্ছে। সাউন্ড প্রবলেম না তো, মিউট করিনি তো ফোনটা। ও মেয়েটাকে, মেয়েটার যা পছন্দ তাকে সেটা দিয়ে দাও, দেখবে সব ঠিক আছে। কমেন্ট লাইক সাবস্ক্রাইব করে কি হয়, কি হয়? হ্যাঁ।
सूर्यो, उस लड़की को एक अच्छी सी गिफ्ट दे दो, इम्प्रेस्ड हो जाएगी। हम्म, उसकी पसंद। আমি জানি না। ও, তুমি জানো না? আকাশ, হ্যালো আকাশ, কিন্তু বাজে কমেন্ট করো না। কি করে লাইক করে? ও তাই? কি গরম! এখন একটু লাইভ করছি, পরে রান্না করতে যাব। হারিস, হ্যালো জি, হ্যালো। কিছুদিন লাইভটা বন্ধ হয়ে গেছে, আবার লাইভটা শুরু করব। আকাশ প্লিজ উল্টাপাল্টা কমেন্ট করো না, দেখো আমি এখন ব্লক করে দেবো, সেটা ভালো হবে না। চন্দ্রানী শাহ, হাই চন্দ্রানী। নাম কি? মানা। আমার নাম মানা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রবীন্দ্র সাহু, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Happy new year. বৌদি নমস্কার, নমস্কার। জানতে চাইছি বলছেন না। মেঘা মুখার্জি, হ্যালো মেঘা, কেমন আছো তুমি? আমি ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা রইল তোমাদের জন্য। হ্যাঁ, তোমাকেও তোমাদের পরিবারের জন্য শুভেচ্ছা রইল। আমি মেঘা মুখার্জি বলছি দিদিভাই, নতুন বন্ধু। আচ্ছা মেঘা, আমি দেখলাম তুমি আমার লাইভে নতুন। তুমি কি ভিডিও করো? বৌদি তুমি খুব সুন্দর, ঠোঁট দুটো খুব মিষ্টি, তাই? Thank you. By, কাজ করি। এই তো এলে, এখনই বাই? কিছুক্ষণ থাকো। তীর্থা, তীর্থ, তীর্থ। হ্যাঁ, তুমিও নতুন, তুমি আমার লাইভে নতুন। যার যারা নতুন আসে বুঝতে পারি কে কে নতুন।
ব্যাংকে আছে, আচ্ছা ঠিক আছে, পরে আবার এসো, পরে আবার এসো, কথা হবে। তীর্থপাল, হ্যাঁ তীর্থ, বুঝতে পারলাম। কোথায় বাড়ি তীর্থ তোমার? আমার ভিডিও কি দেখো না নতুন? তো তুমি নতুনই তো আজকে মনে হয় এলে। বলছি তুমি এত সুন্দর কেন? আমি এত সুন্দর তার জন্য আমার বর কমপ্লিমেন্ট আছে। বলছেন না কি করে থাকি। বউরা সুন্দরের জন্য বরদের কমপ্লিমেন্টটা বেশি। আমি ত্রিপুরা, আচ্ছা আচ্ছা। কোথায় গো সব, কি করছ? সবাই চলে গেল তো। আপনার অহংকার বেশি। অহংকার আর আমার ইম্পসিবল। আমি অহংকার করি না, ঠিক আছে, এটা আমার নেই। মোহেব, মোহেব শাহ, হ্যালো দিদি, হ্যালো। বাকি বুঝতে পারলাম না নামটা। आप कैसे हो? আমি আমি ভালো আছি। आप कैसे हो? अच्छी हूँ, आप कैसे हो? কিছু জানতে চাইছি কি আমি লাইকটা কি করে করো? যে লাইকের দেখো একটা ইয়ে আছে, সেটা দেবে দিলে লাইক হয়ে যায়। কমেন্ট করার জন্য কমেন্ট আছে, সেখানে নিচে কমেন্ট করলে কমেন্ট হয়। সাবস্ক্রাইবের পাশে সাবস্ক্রাইব বাটন টিপে দিলে সাবস্ক্রাইব হয়। এটা তুমি জানো না, সেটা কি হয় বলো? গোপাল, হাই গোপাল, কেমন আছো? आप कहाँ से हो? I am from Asansol.
হাই দিদি, how are you? I am fine. মোহত दीदी क्या आप टीचर हो? नहीं नहीं, हाउस वाइफ। टीचर नहीं। सब मुझे टीचर क्यों बोलती है? You from? I am from Asansol. হ্যাঁ, একটা লাইক হলো। এবার সাবস্ক্রাইবটা কি করে বুঝব? সাবস্ক্রাইব করে দিও। আর এই যে তুমি আমাকে লিখছো সেটা হলো কমেন্ট, ঠিক আছে? তুমি যেটা করছো এখন মানে লিখছো সেটা হলো কমেন্ট। ওই যে লাইকটা প্রেস করলে লাইক হয়, সাবস্ক্রাইবটা করলে সাবস্ক্রাইব হয়, বুঝলে? এই মারুল শেখ। আমি কিন্তু এরকম টাইমে রোজ লাইভে আসি, ঠিক আছে? সবাই জয়েন হবেন। दीदी आपका लाइक और सब्सक्राइब हो गया है, thank you. আটটা ছিল, নটা হলো, হ্যাঁ এখন দশটা হলো। হুম। आपकी इलेवन लाइक हो गया है। नहीं नहीं, टेन, टेंथ, इलेवन ना। हाँ, इलेवन हो गया, इलेवन हो गया, thank you. Twelve हो गया है। সব শিখে গেছি, এই যে সব শিখিয়ে দিলাম। दीदी शादी नहीं करी का? सिंदूर नहीं लगाया? सिंदूर तो है, सिंदूर थोड़ा लगाया, थोड़ा सा। हाँ, পাকিস্তান, আচ্ছা। লাইক সাবস্ক্রাইবার হয়ে গেছেন, thank you. রোজ লাইভে এসো আমার, আমি রোজ লাইভে আসি, সবাই জয়েন হবে প্রতিদিন, সাথে থাকবে, কমেন্ট করবে।